উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল এবং জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশপ্রেমিক জনাব তারেক রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সম্মানিত আলোচকবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত রয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আজকের এই অনুষ্ঠানটি আয়োজনের জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন জনাব সুলতান সালাউদ্দিন টুকু, জনাব রকিবুল ইসলাম বকুল এবং মাহাদি আমিন ভাই। আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বক্তব্য রাখবো না। আমি ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার বন্ধুদেরকে দীর্ঘক্ষণ আজকের আমার অনুষ্ঠানটি সফল করার জন্য কাজ করছেন, সেজন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শুধু বলতে চাই, আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যুব সমাজের প্রত্যাশা, বিএনপির পরিকল্পনায় আগামীর বাংলাদেশ। ইতিমধ্যে বিএনপি 31 দফা রাষ্ট্র মেরামতের যে প্রস্তাবনা জাতির সামনে পেশ করেছেন, তার 23 দফায় রয়েছে আধুনিক যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন। আমি বিশ্বাস করি এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়েই আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায়, সেই বাংলাদেশের প্রতীক্ষায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।